নিচে কাজ করে এসে সব কিছু ধুয়ে মুছে এসে আবার এখন আমি আসছি গাছ লাগাতে। গাছ লাগাতে আসছি, এটা এজন্যই আসছি যে শীত চলে আসছে, এখন হয়তো আরও আগে লাগানো উচিত ছিল আমার, কিন্তু আমি সেটা লাগাতে পারিনি। এটা হলো কি, এটা হয়তো বাঙ্গির বিচি। আবার রোজাও চলে আসছে, ফেব্রুয়ারির পরেই তো রোজা, ফেব্রুয়ারির মাসে এটা শুনছি আমি, কিন্তু কারেক্ট বলতে পারলাম না, এরকমই হবে। আচ্ছা, আমি বীজগুলো লাগাবো আপনাদের সেজন্যই দেখালাম যে বীজ কিভাবে লাগাতে হয়। এই যে এইভাবে এইভাবে ধরে এই যে এই মাথাটা যেন উপরে থাকে, এভাবে যেরকম করে বাঁকা করে লাগাতে হবে। আমি এখানে ট্রান্সফার করে নিব পরে, কিন্তু এখানে আমি সবগুলোই ফেলে দিচ্ছি। পরে এখান থেকে উঠিয়ে আমি টবে টবে লাগিয়ে দেব। বেশি নিচে দিব না, বেশি নিচে ছোট তো বিচিগুলা, এই বেশি নিচে দিব না, উপরেই রাখবো। যারা যারা এখনও বিচি লাগাননি বা লাগাবেন তাড়াতাড়ি লাগিয়ে ফেলুন, কারণ প্রচুর শীত পড়লে তখন কিন্তু বীজ হতে চায় না, গজাতে চায় না বা বড় হতে চায় না। সেই জন্য এখন একটু তবু তাপ আছে, তাপের মধ্যেই আপনারা এলো লাগালে একটু তাড়াতাড়ি বড় হবে। একটু করে আমি আলতো করে ঢেকে দিব, সেই জন্যেই ঢেকে দিব, এই জন্যে যে একটু যেন আবরণটা মাটির থাকে। এখানে প্রচুর সার আছে, প্রচুর গোবর, তারপর সবজি পচা, অনেক কিছু আছে, ডিমের খোসা, কোনো কিছুর প্রয়োজন হবে না। চলুন অন্য কোথাও যাই, সেখানে লাগাবো কিছু।
এই তো।
হ্যাঁ, আচ্ছা, বীজ লাগাচ্ছে, আবারও শশার বীজ নতুন করে আবারও লাগাচ্ছি। অনেক যেন সবসময়ই ধরে, গাছগুলো সবসময়ই থাকলে ছাদে ভালো লাগে।
কোথায় লাগিয়েছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এখানে
এই মা পড়ে গেল।
আচ্ছা, এখানে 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 এখানে
না, এইখানে এখানে আর আর একটু।
এখানে আচ্ছা, ওকে, ফাইন।
এখানে আর কত হয়ে গেছে।
হ্যাঁ, thank you. আচ্ছা, হয়ে গেছে, ওকে ফাইন।
হয়ে গেছে। শশার বীজ।
আমার নানু ভাই শশার বীজ লাগালো, আমার ভাইয়া।
দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, পানি দেবো, তাহলে শশার গাছ হবে আর শশা খাও।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ইয়ে
কিছু বটবটির বীজ লাগিয়ে যাব। এটা হলো হাইব্রিড, সেদিন এনেছে, বলল যে লাগিয়ে দাও গাছ। তা আমি তো এটা লাগাতে চাচ্ছিলাম না, বলছিলাম যে থাক, বটবটি আমার কাছে বেশি পছন্দ না, তবু দেখি লাগিয়ে দেই কেমন হয়। সেটা মাটিটা প্রসেস করা আছে, লেবার দিয়ে প্রসেস করিয়ে রেখেছি, শুধু আমি এখন লাগিয়ে দেব। আসলে কি, ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতা। প্রত্যেকটি আঘাতে থেকে জন্ম নেয় অভিজ্ঞতা। সত্যি কথা, কথাটা কিন্তু আমি অনেকবার শুনেছি, বলেছি কয়েকবার, কিন্তু আবারও আজকে বললাম।
আমিও দিব।
কথাটার সাথে বাস্তবতা অনেক মিল আছে।
ওই দিছো কি বিটস?
হ্যাঁ, লাগিয়েছি, আজ এই পর্যন্তই থাক। বীজগুলো লাগা একটু ই হলে, মাটি অনেক ভেজা, প্রচুর ভেজা, এখানে আর পানি দেওয়া হবে না, বীজগুলো তাড়াতাড়ি গজিয়ে যাবে। কিছু না কিছু প্রত্যেক দিন বীজ লাগাচ্ছি, কারণ প্রত্যেকটা টবে যেন আমার একদম ভরা থাকে, এটাই আমার <laughs> চিন্তাধারা সবসময়ই। আমার ছাদে না আসলে আমার একটু ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়, কারণ ছাদ এত সুন্দর একটা জায়গা, যারা আছে সেই বুঝতে পারে। আজকে বীজও লাগিয়ে গেলাম, প্রত্যেকটা প্রায় সবগুলো টবে আমার বীজ লাগানো শেষ হয়ে গেছে। এখন লাউ দিয়ে দেখেন, লাউ হয়তো এটা থাকবে, ভালো লাগছে দেখে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো কাজ দেখাতে পারি, প্রত্যেকটা গাছ যেন সুন্দর করে লাগাতে পারি, সেগুলো গাছগুলো যেন আপনাদের আমি ভিডিওতে দেখাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাদ থেকে চলে আসছি, সেটা দেখানো হয়নি, বিদায় নেওয়ার সময় এখান থেকেই বলে দিলাম। আল্লাহ হাফেজ।